ভারতের মতো একটি আঞ্চলিক পরাশক্তির সাথে যদি Bangladesh সামরিক বাহিনীর যুদ্ধে টিকে থাকতে হয়, তাহলে আমাদের কী ধরনের সামরিক প্রস্তুতি প্রয়োজন এবং কী ধরনের বা সরঞ্জাম প্রয়োজন, আর এই সরঞ্জাম সংগ্রহ করতে আমাদের কত ডলার ব্যয় হবে, এ বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আকাশ প্রতিরক্ষা বা এয়ার ডিফেন্স। প্রথমেই আমাদের প্রয়োজন একটি স্বয়ংক্রিয় আকাশ প্রতিরক্ষা বা এয়ার ডিফেন্স সিস্টেম, আর সেজন্য আমাদের প্রয়োজন S-300 system অথবা H-29 system. আর এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্রয়োজন প্রায় মিনিমাম $2 বিলিয়ন। আধুনিক ফাইটার স্কোয়াড্রন। যুদ্ধক্ষেত্রে Bangladesh এর প্রয়োজন 30 থেকে 40টি মাল্টিফাংশনাল ফাইটার জেট, যেমন রাফায়েল যুদ্ধবিমান, F-16 যুদ্ধবিমান। আর এই স্কোয়াড্রনটি গঠন করতে হলে প্রয়োজন 3 থেকে 4 বিলিয়ন ডলার, যার মাধ্যমে Bangladesh অনায়াসে 30 থেকে 40টি ফাইটার জেটের মালিকানা পেতে পারে। তৃতীয় যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে নৌ প্রতিরক্ষা বা অ্যান্টি শিপ সিস্টেম। Bangladesh এর যুদ্ধক্ষেত্রে সাগরে প্রভাব বিস্তারের জন্য এই অটোমেটিক সিস্টেম, অ্যান্টি শিপ সিস্টেমটি Bangladesh এর অর্জন করতে হবে, আর এর জন্য প্রয়োজন $1 বিলিয়ন। ব্যালিস্টিক বা ক্রুজ মিসাইল বর্তমান Bangladesh সামরিক বাহিনীতে নেই, আর এর ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল অর্জন করতে হলে Bangladesh কে ব্যয় করতে হবে মিনিমাম $2 বিলিয়ন। বর্তমান আধুনিক যুদ্ধে এই দূরপাল্লার ক্রুজ মিসাইল অথবা ব্যালিস্টিক মিসাইল খুবই গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। লজিস্টিক্যাল সাপোর্ট এবং রসদ মজুদ। Bangladesh যদি ভারতের সাথে প্রতিরক্ষা যুদ্ধে টিকে থাকতে হয়, তাহলে লজিস্টিক্যাল সাপোর্ট এবং রসদ মজুদের জন্য মিনিমাম $1 বিলিয়ন থাকতে হবে। আর এই সকল বিষয় যদি সব কিছু Bangladesh অ্যারেঞ্জ করতে পারে, তাহলে যে কোনো যুদ্ধে ভারত যদি Bangladesh এর উপর আক্রমণ করে, সেক্ষেত্রে Bangladesh খুব শক্তভাবে জবাব দিতে পারবে। চলুন তাহলে আমরা দেখে নেই কত বিলিয়ন ডলার প্রয়োজন আমাদের প্রতিরক্ষা খাতকে দাঁড় করানোর জন্য। আকাশ প্রতিরক্ষার জন্য $2 বিলিয়ন, আধুনিক ফাইটার অথবা যুদ্ধজাহাজের জন্য $4 বিলিয়ন, নৌ প্রতিরক্ষার জন্য $1 বিলিয়ন, ব্যালিস্টিক মিসাইল অথবা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের জন্য $2 বিলিয়ন, লজিস্টিক ও রসদের জন্য প্রয়োজন $1 বিলিয়ন। টোটাল যোগ করলে দাঁড়ায় $10 বিলিয়ন।
Bangladesh যদি 10 বিলিয়ন ডলার সামরিক খাতে এক্সট্রা খরচ করতে পারে, তাহলেই আমরা প্রতিরক্ষা দিক দিয়ে এমন একটি শক্তিশালী পর্যায়ে চলে যাব, যেখানে ভারত আক্রমণ করার আগে 100 বার চিন্তা করে নেবে। কারণ এই প্রতিরক্ষা ব্যবস্থায় Bangladesh খুব ভালোভাবেই তার প্রতিরক্ষা যে কৌশল তা সাজাতে পারবে। আগামী 5 বছর আমরা যদি 2 বিলিয়ন ডলার করে খরচ করতে পারি, সেক্ষেত্রে আমরা এই প্রতিরক্ষা ব্যবস্থা পেয়ে যাব। এখন Bangladesh সরকার যদি আগামী 5 বছর একটি পরিকল্পনা হাতে নেয় যে আমরা প্রতি বছর 2 বিলিয়ন ডলার খরচ করব এবং এক একটি প্রতিরক্ষামূলক যে সরঞ্জাম সেগুলো আমরা ক্রয় করব, তাহলেই কিন্তু Bangladesh সামরিক দিক থেকে যথেষ্ট শক্তিশালী হয়ে যাবে। আর এই শক্তিশালী হওয়ার ফলে আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমার এবং ভারত, তারা সবসময় Bangladesh এ আক্রমণ করার আগে অনেক ভেবেচিন্তে নেবে।